আসসালামু আলাইকুম আপুরা, কে কোথায় আছেন চটপট করে চলে আসেন লাভলি আপুর ভিডিও দেখতে। কারণ আজকে যা নিয়ে আসছি আপুরা তা দেখলে তো আপনারা পাগল হয়ে যাবেন। কারণ অনেক সুন্দর সুন্দর ছায়া নিয়ে এসেছি। ছায়া কি চিনেন? গ্রাম বাংলারা সব মাচাচিরা বলতো যে ছায়া ছায়া, সেই ছায়া নিয়ে চলে আসছি। তার মানে হচ্ছে এটা পেটিকোট, বুঝতে পারছেন? যার যে পেটিকোটটা নেই, যার যে ছায়াটা নেই, গ্রামের মানুষ কত সহজ সরল, কত সুন্দর সুন্দর নাম দিয়েছে। এখন আমরা সেই নামগুলোরে স্টাইল করে দিয়েছি, সেই স্টাইল থেকে আমরা বেরিয়ে আসলাম আজকে। দেখেন ছায়া নিয়ে আসছি, সেই লেভেলের ছায়া। কার কোন সাইজ লাগে সে সেই সাইজ মতো নিয়ে নিয়ে নেবেন। আমাদের এটা আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজগুলা হয়ে থাকে পেটিকোটের। এটা কিন্তু কোমরের সাইজ, লং কিন্তু সব একই থাকবে সাঁইত্রিশ থেকে সাড়ে সাঁইত্রিশ পর্যন্ত। তো এই যে এই ছায়াগুলা যার যে কালারটা লাগবে সে কিন্তু সেই কালারটা নিয়ে নিতে পারবেন। আপুরা আমাদের ড্রেস নেওয়ার নিয়মগুলো একটু বলে দিই, যারা অনলাইনে দেবেন। চৌষট্টিটা জেলায় আপনারা পেয়ে যাবেন হচ্ছে তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনার প্রোডাক্টটা আপনি হাতে পাওয়া পেয়ে যাবেন, পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। আমার শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। এটা কিন্তু একটা খুব সুন্দর টিয়া কালার, যার টিয়া কালারের শাড়ি আছে ম্যাচিং, বা অনেক আপুরা আছেন যারা ম্যাক্সির সাথে খুব সুন্দর করে পেটিকোট, সুতি পেটিকোটগুলা খুঁজেন এবং ভালো মানের খুঁজেন। দেখেন আমাদের পেটিকোটগুলা কিন্তু ওভারলক করা এবং ম্যাচিং সুতা দিয়ে ওভারলক করা, যেটা কোথাও পাবেন না, কোথাও না, এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এই যেরকম ফিতাও ফিতা লক করা পাবেন না, ফিতা শুধু এরকম এখানে দেওয়া পাবেন। এই যে দেখেন কি সুন্দর আমরা এখানে একটা লক করে দিচ্ছি যেন ফিতাটা ভিতরে ঢুকে না যায় না যায়। তে আমাদের Trikonna র ডিজাইন বা কোয়ালিটি বা সেলাই বা ফেব্রিক যে কোনো কিছুই হোক না কেন আমরা হান্ড্রেডে হান্ড্রেড দিয়ে থাকি, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল কিছু তৈরি হয়। এই যে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, যাদের এই কালারের পেটিকোটটা লাগবে মানে ছায়াটা লাগবে সে কিন্তু এই কালারেরটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে Trikonna র পেজে গিয়ে ইনবক্স করে দিতে পারেন। আর যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন এবং সরাসরি ও সরি মেসেজ করতে পারেন, সরাসরি কলও দিতে পারেন। এটা কিন্তু কচু পাতা কালারের খুব সুন্দর একটা পেটিকোট, এটা খুবই সুন্দর একটা পেটিকোট। কালারটা হচ্ছে কচু পাতা। যাদের এই কালারের পেটিকোট লাগবে তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। চৌষট্টিটা জেলা থেকে আপনারা আমাদের আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে। বুঝতে পারছেন আপুরা? আপুরা দেরি করবেন না, এই ছায়া কিন্তু বেশি দিন থাকবে না, কারণ বেশি বেশি ভালো মানের জিনিস কিন্তু দ্রুত দ্রুত শেষ হয়ে যায়। আপুরা মাথায় রাখবেন, চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রায় পনেরো দশ থেকে পনেরোটা কালার আপনাদের দেখাবো। এই ছায়া প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এত কোয়ালিটি সম্পূর্ণ একটা পেটিকোট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ফেব্রিক্সের দাম না বাড়া পর্যন্ত এইরকমই থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের, খুব সুন্দর। সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এই যে দেখেন এত সুন্দর পেটিকোট, এই যে দেখেন এত সুন্দর কালার, বিস্কিট কালার, মানে গোল্ডেন বলেন বিস্কিট বলেন যেটাই বলেন সেটাই আপনারা নিয়ে নিতে পারবেন। কালার, সেলার মান সবকিছু। মঞ্জুস তুমি একটু ঝাড়া দিয়ে দাও না কেন, তুমি কি বুঝো না নাকি? হুম, এটা দেখতেছো যে ভিডিওতে সুতাগুলো দেখা যায়। এটা হয়েছে, এইটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর কালার। সাইজ তো আমরা বলেই দিতেছি, চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি হবে সেটাও বলে দিচ্ছি, আমাদের সেলাইয়ের কোয়ালিটি বলে দিতেছি। এবং আমাদের এই যে দেখেন পেটিকোটে কখনো কি পাইছেন যে ওভারলক করে দেওয়া? কেউ বলতে পারবেন না পাইছেন, কেউ না। আমাদের ত্রিকন্যাই শুধু পারে এই ধরনের কোয়ালিটি নিয়ে আসতে। এই যে দেখেন আরেকটা মেরুন কালারের, যতগুলা কালার দেখাইতেছি আপুরা প্রত্যেকটা কালার কিন্তু কমন কালার দেখাইতেছি আপনাদের, সেই লেভেলের কমন কমন কালার। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে চারশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর পেটিকোট। এই হচ্ছে আরেকটা গ্রিনের মধ্যে, ডিপ গ্রিন যেটাকে বলে, সেই সেই কালার। এই কালারটা যে আপুর নাই খুঁজতেছেন মনে মনে ভালো মানের, সেই আপু কিন্তু একবারেই দেরি করবেন না, চট জলদি করে নিয়ে নেবেন এই পেটিকোটটা। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এইটা হচ্ছে শ্যাওলা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা পেটিকোট। অসাধারণ এই কালার কম্বিনেশন, সেলাই সবকিছু মিলিয়ে। এবং এই যে একটা এই যে একটা ফিতা, যেটা আপনার ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এখানে আমরা লক করে দিয়েছি, যেটা কখনো কোনো জায়গায় পাবেন না। ভিতরে ফিতা এরকম ভরে দেওয়া অথবা লক করে দেওয়া কোনোটাই হয় না আপুরা। এটা আপনারা যারা রেডিমেড কিনেন তারা জানেন, এবং যারা টেইলারে বানান তারাদেরও এরকম এইরকম সেবা দিবেন না, টেইলারের মজুরি দিয়ে বানাবেন। যে আমি যে সুযোগ সুবিধা আপনাদের করে দিচ্ছি, এটা শুধু একমাত্র ত্রিকন্যাই পারে। এই কালারটা শুধু হচ্ছে মাস্টার ইয়েলো কালার, অসাধারণ একটা কালার। যার এই কালারটা নাই তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেকে আছে ম্যাক্সি পরেন বা শাড়ি পরেন, অথবা শাড়ির শাড়ির বাইরেও অনেক সময় আছে সুতি কাপড় সবসময় রাফ ইউজ করেন যারা, বাসায় শাড়ি পরেন, থ্রি পিস পরেন না, তাদেরও অনেক লাগে পেটিকোট। তাই আপুরা মনে রাখবেন, আপনাদের জন্য আমরা এই সেবাটা নিয়ে চলে আসছি। এই দুইটা এই দুইটা পেটিকোট শুধু প্রাইসটা বেশি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, কারণ এটা হচ্ছে নিউ ডিজাইন করেছি, লেস ওয়ার্ক করা। এটা খুবই সুন্দর। এই যে দেখেন, এটা একটু চওড়া করেছি, এটা একটু চিকন করেছি, দুই লেভেলের করা হয়েছে, যার যেটা যদি আপুরা মনে করেন যে ইউনিক একটা পেটিকোট আমরা নিব, তাহলে অবশ্যই নিতে পারেন। এটা দুইটা কালার হবে, এই ইয়েলো বাসন্তী কালার আর হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর দুইটা লেস ওয়ার্ক করা পেটিকোট। এই ছিল আমাদের আজকের পেটিকোটের ভিডিও। সবাই আমাদের পেটি পেটিকোটের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ত্রিকন্যাকে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।